আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A Construction Experience-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে প্লাস্টারের ক্ষেত্রে করণীয় কী। তো প্রথমত আপনাকে দেখতে হবে ওয়াল ভালোভাবে পরিষ্কার করা হয়েছে কি না। ওয়াল ভালোভাবে পরিষ্কার করা না হলে প্লাস্টার প্লাস্টারের মশলা ধরবে না। ওয়াল প্লাস্টার করার আগে ভিজিয়ে নিতে হবে, অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ওয়ালকে ভিজিয়ে নিতে হবে। এবং যদি কংক্রিটের সারফেস থাকে, ঢালাই থাকে, সেটাকে ভালোভাবে চিপিং করে নিতে হবে। সিমেন্ট পানি দিয়ে গ্রাউটিং তৈরি করে নিতে হবে। সিমেন্ট এবং পানি দিয়ে পাতলা করে গ্রাউটিং তৈরি করে নিতে হবে। যতটুকু ওয়াল প্লাস্টার করবে ঠিক ততটুকু ওয়ালে গ্রাউটিং দিতে হবে। যেখানে প্লাস্টার হবে না বা দেরিতে হবে সেখানে গ্রাউটিং আগে থেকে দিলে শুকিয়ে যাবে। শুকানোর ফলে প্লাস্টারের মশলা ভালোভাবে ধরবে না। আপনাদের বলবো মশলা তৈরির প্রসেসটা। অবশ্যই বালু চালিয়ে নিতে হবে, ভালোভাবে বালু চালিয়ে চালনি করে চালিয়ে নিতে হবে। প্লাস্টারের মশলা ওয়ান is to four অথবা ওয়ান is to five রেশিওতে করতে পারেন। রেশিও অনুযায়ী সিমেন্ট বালি ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলা তৈরি করতে হবে। প্লাস্টারের ক্ষেত্রে মিস্ত্রিরা সবচেয়ে বড় ভুল যেটা করে সেটা হলো পানি কম দিয়ে ভুরা তৈরি করে। ভুরা মানে কম পানি দিয়ে মশলাটা শুকনো মশলা তৈরি করে প্লাস্টার করে, যেটা প্লাস্টারের ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকর। তো প্লাস্টারিংয়ের সময় ভার্টিক্যাল এবং হরিজন্টালি দুই লাইনেই চেক করতে হবে। সল সুতা চেক করতে হবে। সল সুতা ঠিক না থাকলে প্লাস্টার ভালো হবে না, দেখতে সুন্দর হবে না এবং রঙের ক্ষেত্রে খুব হ্যাচালের মধ্যে পড়তে হবে। এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবেন। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিরা তাদের কাজের সময় অনুযায়ী তাড়াতাড়ি প্লাস্টার শেষ করতে চায়। সেক্ষেত্রে দেখা যায় যে প্লাস্টার মশলা ঠিকভাবে বানিয়ে আস্তর শুরু করছে, কিন্তু দেখা যায় যে তাড়াতাড়ি ফিনিশিং আনার জন্য ভুরা ব্যবহার করে। এটা মোটেই উচিত না। এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে প্লাস্টার পরবর্তীতে কয়েকদিনের ভিতরে প্লাস্টার নষ্ট হওয়ার ক্ষেত্রে প্লাস্টার ড্যাম হবে, প্লাস্টার ধসে পড়ার একটা বিষয় থাকে। তো এই বিষয়গুলো খুব ভালোভাবে নজর দেওয়া উচিত। আরেকটা বিষয় বলে রাখি যে প্লাস্টারের ক্ষেত্রে বালুর যে এফএম, বালুর এফএমটা আসলে সঠিক যাচাই করে নিয়ে আসা উচিত। যে প্রচলিত যে বালুগুলো পাওয়া যায় মোটা দানার সাদা বালু, এই বালুটা নির্বাচন করা উচিত। সেক্ষেত্রে প্লাস্টারের ফিনিশিং সুন্দর আসে, সারফেস ভালো আসে। সেক্ষেত্রে পরবর্তীতে প্লাস্টার রং করার সময় এটা মসৃণ দেখা যায় এবং সুন্দর, খুব সুন্দর হয়। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়াল প্লাস্টারের পরে কিউরিং, পানি দেওয়া। ওয়াল অনেক সময় দেখা যায় যে প্লাস্টার করার পরে অনেকেই পানি দিতে দিতে চায় না বা পানি দিতে ভুলে যায়। তো কিউরিংয়ের বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি প্লাস্টারের পর কিউরিং করা না হয়, প্লাস্টারের বারো ঘন্টা পর থেকে সাত দিন পর্যন্ত কিউরিং করতে হবে। যদি কিউরিং করা না হয় সেক্ষেত্রে প্লাস্টারে হেয়ারলাইন ক্র্যাক আসবে, প্লাস্টারটা ভালোভাবে মজবুত হবে না। সিমেন্ট এবং পানি, সিমেন্ট পানি এবং বালুর যে বিক্রিয়াটা, সিমেন্ট পানির যে হাইড্রেশন বিক্রিয়াটা, সিমেন্ট পানির যে হাইড্রেশন বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা ভালোভাবে হয় না। সেক্ষেত্রে প্লাস্টারে ফাটল দেখা যায়। অনেক জায়গায় দেখি যে প্লাস্টার করার কয়েক মাস পরে ফাটল দেখা দিচ্ছে, হেয়ারলাইন ক্র্যাক দেখা দিচ্ছে। এটার সবচেয়ে বড় ভুল হচ্ছে কিউরিং না করা। কিউরিং না করার জন্যই প্লাস্টারে মূলত হেয়ারলাইন ক্র্যাক আসে বা ক্র্যাক আসে। অনেক জায়গায় দেখা যায় যে মিস্ত্রিদের মিস্ত্রিদের কথা শুনে বাড়িওয়ালারা বা মিস্ত্রিরা বলে যে দুই চার দিন পানি দিলেই এনাফ, দুই চার দিনের বেশি পানি দেওয়া লাগে না, আমরা অনেক জায়গায় করছি। তো এইটা সবচেয়ে বড় ভুল। আমি মনে করি যে প্লাস্টার শুধু প্লাস্টারে নয়, সমস্ত বিল্ডিংয়ের সম্পূর্ণ বিল্ডিংয়ের কাজ ভালোভাবে নিয়ম অনুসারে কিউরিং যদি করা হয়, একটা বিল্ডিংয়ের স্থায়িত্ব অনেক গুণ বেড়ে যায়। স্থায়িত্ব দেওয়া হয় নব্বই থেকে একশো বছর, কিন্তু দশ পনেরো বিশ বছর পরেই বিল্ডিংয়ে দেখা যায় যে প্লাস্টারে ফাটল ধরছে। অনেকেই মনে করে যে আরসিসিতে ফাটল ধরছে, কিন্তু আরসিসি ফাটল অত সহজে ধরে না। প্লাস্টারের ক্ষেত্রে কিউরিং না হলে প্লাস্টারের মধ্যে হেয়ারলাইন ক্র্যাক আসে, যেটা বাইরে থেকে রং করার পরেও বোঝা যায় যে এটা ফাটল ধরছে। যদি কিউরিং সঠিকভাবে করা হয় তো সেক্ষেত্রে এই ফাটলটা আসতো না। আশা করি সকলে বুঝতে পারছেন বিষয়টা। তো সবাইকে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।